আমি সবাইকে স্বাগত জানাই। যোগাযোগে বিশ্লেষণাত্মক পরিষেবা System.GURU.Markets কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নে কর্পোরেশনের সমস্ত পরামিতি আরও সাবধানে বিবেচনা করতে পারেন। আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি দেখব। Genmab ADR, টিকার GMAB। এই পর্যালোচনাটি 18 মার্চ 2025 তারিখের তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets company Genmab ADR উপশ্রেণীর অন্তর্গত। ক্যান্সার জেনারেল 144 কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে করা সিদ্ধান্তগুলি দেখতে পাব। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 8। উপশ্রেণীর গড় ফলাফল হল -17 পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সাধারণভাবে বাজারের মধ্যে, আমরা লক্ষ্য করতে পারি যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল হল 19 পয়েন্ট জন্য 8 পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Genmab ADR। একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Genmab ADR এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত 1-2 মাসে স্টক Genmab S -336% গতিশীলতা দেখিয়েছে। 165% উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে। কোম্পানির বাজার মূলধন Genmab ADR 1323 billion dollar, 146 billion উপশ্রেণীর বাজার মূলধন সহ। Genmab S 9043% শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর মাঝারি আকারের কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন 509 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল 56 বিলিয়ন। Genmab S 9164% একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জের দখলকৃত শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত শেয়ার Genmab ADR বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 9043%।
ব্যালেন্স শিটের মূলধন ৯১৬৪%। এটি বাজার মূল্যের শেয়ারের চেয়ে ১% বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো, ১ পয়েন্ট। সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ ০১৫৩ বিলিয়ন। বুক ভ্যালুর আর্থিক দায় ইকুইটির ৩%। কোম্পানির ঋণ স্তরের ফলাফল খুব ভালো, ২ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল ১১৭। উপশ্রেণীর গড় হল ০, যা উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে ভালো। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে লাভ সূচকের মূল্যায়ন খুব ভালো, ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ১১৩৩ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত আয় ১১৩৯ মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান চিত্রের চেয়ে ০.৫% বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যতের প্রত্যাশিত লাভের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ৪.২। উপশ্রেণীর গড় হল ৭.৬, যা উপশ্রেণীর তুলনায় ৪.৫% কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের তার রাজস্বের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ৩১২০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব ৩১৪০ মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, এখন থেকে ১% বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির কর্মক্ষমতার সাথে তুলনা করে ভবিষ্যৎ বিক্রয়ের ভলিউমের কার্যকারিতা মূল্যায়ন করা ভালো, ০.৫ পয়েন্ট। মার্জিন হল ৩.৬৩%, সাবক্যাটাগরিতে গড় বিযোগ ৬.৫৫%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১০১৮%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ৫.৭৯২%, যা বাজার মূলধনের শেয়ারের তুলনায় ৫.৬% কম। এটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে Genmab ADR বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ৪৯২৯ হাজার ডলারের সমান।
যেখানে উপশ্রেণীতে ৩১৫৭ হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৫৬১%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় ০ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ ৪২২ ২ হাজার ডলার। উপশ্রেণীর গড় হল -২৭১ ৭ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির পারফরম্যান্সের মধ্যে পার্থক্য হল ৬৯৪ হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো ০৫ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় পরিমাণ ১১৬৩ হাজার। উপশ্রেণীতে ৪১৫ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১৮০%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের অনুমান। ভালো ০৫ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ ০৪% সাথে মিলে যায়, যার উপশ্রেণীর জন্য গড়ে ৭.৩%। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক RSI ১৪ কোম্পানির জন্য ৪.৫%-এর একটি স্তর দেখায় Genmab A/S, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি ৫০%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য প্রায় শেয়ারের সমান Genmab A/S। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় ২০৭৯। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ৩১৭৫। প্রকৃত মূল্য এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় ৫.৩%। আসুন অর্ডার টেবিলে যাই, এটি উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ মূল্যায়নের ফলে Genmab ADR তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ২০৮ মূল্যে একটি ক্রয় চুক্তি খুলুন।
কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন মডেলের উপর ভিত্তি করে করা হয়েছিল। আকিমের সূচক। টেক প্রফিট 2273 এ সেট করা হয়েছে। স্টপ লস 1887 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপরে 17 এপ্রিল 2025 তারিখে ট্রেডিংয়ের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বাধীনভাবে স্থির করা হয়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার ওয়েস্ট হ্যাম একটি ভারসাম্যপূর্ণ বিক্রয় আদেশ হবে। ব্যালেন্সিং অর্ডারের একটি ভিডিও চ্যানেলে ইতিমধ্যে।